পাটিয়ালাটা কিভাবে কাটিং করছি দেখতে থাকেন, কিভাবে মাপ নিয়েছি, কোন জায়গায় কত ছেড়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।
এটা আমার একুশ ইঞ্চি হয়ে যাবে। এটা বেল কাটিং, আটত্রিশ হিপ। এটা নয় ইঞ্চি যে কাটলাম, সাত ইঞ্চি কি করে আসবে বুঝিয়ে দিচ্ছি। এটা সেলাই মার্জিনে চলে যাবে। দেখেন আমার সাত ইঞ্চি থাকছে, এই দেড় ইঞ্চিতে আমার মুখ হয়ে যাবে। এবার কেউ যদি চওড়া রাখতে চান মুখটা, তা আরও হাফ ইঞ্চি এক্সট্রা ধরে নেবেন। এটা আমার serial number five five nine five. এবারে কাটিংটিকে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখে কাটিং করতে হবে, নাহলে অসুবিধা হবে। যেহেতু এটা ফুলটা উপর দিকে যাচ্ছে, তাই এটা উপরের দিকে রাখতে হবে। কাপড়টাকে খুলে নিয়ে এই ভিতরে করে নিলাম। দেখেন কিভাবে করছি, দুপাত হয়ে গেল। তারপরে এটি আবার দুটোকে করে একসঙ্গে করে দিলাম, চারটে পাত হয়ে গেল। কাপড়টিকে ভালো করে ঝেড়ে সমান করে নেব। এক্সট্রা কাপড় যেগুলো থাকবে পরে কেটে নেব। এটা উপর সাইড রেখেছি, যেহেতু বলেছিলাম হাতে আর নিচে আমার পট্টি হবে, এখানে আমাকে সওয়া দুই ইঞ্চি বার করে নিতে হবে আগে থেকে। এটা আমি বার করে নিলাম। তারপরে আমার সাত ইঞ্চি মার্জিন, এখানেও সেলাই মার্জিন ধরে নিতে হবে, এখানে সাত ইঞ্চিটা রাখতে হবে। উনচল্লিশ ইঞ্চি লম্বা আমার যেখানে আসবে মাপটি, ওখানে দাগ মেরে নিলাম। সোজা টানার পরে আবার একটা সেলাই মার্জিন। হাতের মুখটা আছে আমার সাড়ে এগারো, মাপেরই নেবে, কেউ ঢিলা নিলে তেরো নিয়ে থাকে। এক্সট্রার এখান থেকে এক থেকে স এক ইঞ্চি নিয়ে রাখি, আর এই দুটোর হাফ করে নেব। চল্লিশ হাফ আছে, হাফ ইঞ্চি এক্সট্রার বাদ দিয়ে কুড়িতে, আর এই দিকটা রাখবো সাড়ে আট, হ্যাঁ সাড়ে আট। মিডিল কুটকাটা মেরে নিলাম। তারপরে কাটিংটা কিভাবে করছি দেখেন।
যেটা হাতে আর নিচের পট্টি বলেছিলাম এটা বার করে নিয়ে নিলাম, সাইড করে রেখে দেব। তারপরে আমি কাটিংটিকে কিভাবে কাটছি দেখেন। এখান থেকে আমার পায়ের পট্টি, গলার পাইপিং যে ডিজাইনটা করব এখান থেকে এসে যাবে। এটা আমার সাড়ে আট ইঞ্চি রাখলেই হয়ে যাবে, যেহেতু ব্যাক আমার বেল্ট আছে সাত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি হলে এটা নয় রেখে দিতাম। এই কাটিংটা দেখেন, বুঝিয়ে দিচ্ছি কিভাবে কুচিটা হবে। এটা হয়ে গেল বেল্টের দিক। এই যে বেল্ট, এটার এটার এক ভাগের এর এই কুচিটা আসবে, যেহেতু এটাও চার পাতে আছে, এটাও চার পাতে আছে, কুচিটা এইভাবে পড়বে। এই এই কলিটা এখানে এসে যাবে, ঘেরটা অনেক হয়ে যাবে। এই দেখেন, এইভাবে কাটিং কাটলে আপনার পায়জামাটাও ঘের অনেকটা হবে, কাপড়টাও নষ্ট হবে না। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন, আর পরবর্তী ভিডিও পেতে অল নোটিফিকেশন করে রাখবেন। আর কোনো কিছু অসুবিধা হলে কমেন্টে জানাবেন।